তো গাইস কাপলদের গ্রুপ থেকে গাইস কিক খাওয়ার পরে গাইস আমি ডিসাইড করে নিয়েছি যে গাইস আজকে গাইস একটা মেয়েকে গাইস প্রপোজ করেই ছাড়বো। তো গাইস দেখো ভিডিওটা শেষ পর্যন্ত আমি মেয়েটাকে প্রপোজ করতে পারলাম কি না আর ও রাজি হলো কি না। তো গাইস দেখো, আর ভিডিওটা যদি ভালো লাগে গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো গাইস চলো ভিডিওটা শুরু করা যাক। তারপর গাইস আমি সোশ্যাল সিলেক্ট করে গাইস তাড়াতাড়ি করে গাইস আমি স্টার্ট করে দিই। তো গাইস দেখো গাইস মেয়েটাকে প্রপোজ করতে পারলাম কি না আর গাইস মেয়ে পেলাম কি না, শেষ পর্যন্ত ভিডিওটা ওয়াচ করো তাহলে সব কিছু বুঝতে পারবে।
Set in a virtual world.
তো গাইস আমি স্টার্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছ। তারপর গাইস দেখতে পাচ্ছ আমি সোশ্যাল এন্ট্রি মেরে নিয়েছি। তারপর গাইস এখন মেয়ে খুঁজে পেলাম। তো গাইস দেখতে পাচ্ছ আমার সামনে গাইস একটা মেয়ে আছে, ওই গাইস সুন্দর ড্রেসটা পরে। তো গাইস দেখা যাক, এ তো গাইস অন্য কাউকে ভাব দিচ্ছে গাইস। গাইস নোংরা ড্রেস পরে আছে বলে গাইস আমাকে কেউ ভাই দিচ্ছে না। তো গাইস আজকে কি guys rose day mission guys fail হয়ে যাবে মনে হয়। তো গাইস এ তো আবার অন্যজনের ইমপ্রেস হয়ে গেছে গাইস, কিছু বলার নেই গাইস। তো গাইস রোজ ডে মেশিন মনে হয় গাইস আনসাকসেসফুল হবে। তো গাইস দেখা যাক। তো গাইস ও চলে গেছে অন্যজনের কাছে, দেখতে পাচ্ছ ওর পছন্দ গাইস অন্য কেউ দেখতে পাচ্ছ। তো গাইস ব্যাক করে গাইস আবার লবিতে চলে আসি গাইস, দেখতে পাচ্ছ। দেখতো গাইস আবার স্টার্ট করতে হবে, কারণ গাইস এটাতে তো হলো না মিশন সাকসেসফুল। তারপর গাইস এই মেয়েটাকে গাইস আমি রোজ দিই। তারপরে গাইস একে আমি বলি যে গাইস হ্যাপি রোজ ডে। তারপরে গাইস এ কি অ্যান্সারটা দেয় দেখো গাইস। তো গাইস এ সোজা direct guys I love you too বলে দিয়েছে নাও। তো গাইস আমি জাস্ট হ্যাপি রোজ ডে বলেছি, তো গাইস এ সোজা। তারপর গাইস মেয়েটা মনে হয় মজা করে বলেছিল। তো গাইস আমি বেশি সিরিয়াস না নিয়ে গাইস আমি ম্যাচটা ব্যাক করে দিই। তো গাইস আমি আবার স্টার্ট দিয়ে দেখতে পাচ্ছ। তো গাইস এবারও মনে হচ্ছে হবে বলে হবে না। তো গাইস এবারও মনে হচ্ছে হবে না। তো গাইস ভিডিওটা শেষ পর্যন্ত দেখো গাইস, যত টাইম মারি মনে হয় আমার কপালে গাইস কেউ নেই, আমার রোজ ডে গাইস মিশন আনসাকসেসফুলি থাকবে। মন ভরা দুঃখ নিয়ে গাইস ব্যাক করে গাইস আবার স্টার্ট করি। তারপরে গাইস এবারে গাইস দেখো কি হয়।
India is set in a virtual.
তারপর গাইস আমি অনেকক্ষণ ধরে ট্রাই করার পর গাইস একটা বাঙালি মেয়ে পেয়ে যাই। তো গাইস নেক্সট মোমো। তো গাইস এটাকে মনে হচ্ছে গাইস আমি রোজ ডেতে গাইস আমার মিশনটাকে সাকসেসফুল করতে পারবো একে নিয়ে। তো গাইস দেখা যাক আমার মিশনটা কি সাকসেসফুল হবে। তো গাইস একে আমি SMS করি। তো দেখা যাক গাইস এ কি আমার সাথে আমার গ্রুপে যাবে, জিজ্ঞেস করি। হ্যাঁ ও হ্যাঁ বলে। তো গাইস ওকে আমি তাড়াতাড়ি করে গাইস আমি ইনভাইট করি। ও বেশি দেরি না করে গাইস চলে এসেছে গাইস সোজা ডাইরেক্ট আমার গ্রুপে। তো গাইস মনে হচ্ছে গাইস রোজ ডে মিশন সাকসেসফুল হবে। তারপর গাইস ওকে জিজ্ঞাসা করি যে কেমন আছো। তো গাইস ও বলে হ্যাঁ আমি ভালো আছি। তারপর গাইস ওর বাড়ি আমি জিজ্ঞাসা করি, ওর বাড়ি বলে কলকাতায়। তো গাইস আমার সামনে বলতে গেলে একদম কাছে, টেনশন এই চিন্তার কোনো বিষয় নেই, যখন খুশি চলে যেতে পারবো ওর কাছে। তো গাইস দেখা যাক। তারপর গাইস ওকে বলি আজকে তো রোজ ডে, যে তুমি কি আমি কি রোজ দিলে তুমি নেবে? তারপরে গাইস মেয়েটা বলে হ্যাঁ আমি নেব।
তারপর গাইস আমি গাইস রোজটা দিয়ে দিই। তারপরে গাইস ওকে বলি যে নাও। তো গাইস ও আমাকে রোজ দেয়। তো গাইস
মনেরই অজান্তে কখন যে একান্তে তোমার কাছে এসেছি।
সে কি বলা যায়?
DIPTO GAMER rose day mission is successful. তো গাইস দেখা যাক ভিডিওটা কেমন লাগলো গাইস কমেন্টে বলে যেও। আর গাইস সবাইকে আমার তরফ থেকে গাইস হ্যাপি রোজ ডে। তো গাইস চলো আবার দেখা হবে গাইস নেক্সট ভিডিওতে।